আমির খান কি নকল সিনেমা দিয়ে খ্যাতি পেয়েছেন? 1991 সালে প্রেক্ষাগৃহে মুক্তি পাওয়া গুলশান কুমার প্রযোজিত দিল হ্যায় কে মানতা নেহি ছবিটি। এই ছবির পরিচালনায় দায়িত্ব নিলেন মহেশ ভাট। মহেশ কন্যা পূজার বিপরীতে অভিনয় করেছিলেন আমির। বক্স অফিসেও হিটও করেছিল ছবিটি। আইএমডিএ তবে রোমান্টিক কমেডি ঘরানার এই ছবির গল্প 1934 সালে মুক্তি পাওয়া what happened one night ছবির মূল চিত্রনাট্যর ছাপ পাওয়া গেছে। পরে দিল হ্যায় কে মানতা নেহি ছবিটির তামিল রিমেক করাই রোভাতে ও কন্নড় রিমেক হুদুগাতা বানানো হয়। আইএমডি 1992 সালে মুক্তি পায় আমির খান অভিনীত আরও একটি আলোচিত সিনেমা জো জিতা ওহি সিকান্দার। আমিরের বিপরীতে অভিনয় করেছিলেন অভিনেত্রী পূজা বেদী। এই ছবিতে একটি বিশেষ চরিত্রে কাজ করার সুযোগ পেয়েছিলেন আমিরের ভাই ফয়সাল খানও। আইএমডিবি কমেডি ড্রামা ছবিটি চিত্রনাট্য 1979 সালে মুক্তিপ্রাপ্ত ব্রেকিং অ্যাওয়ে ছবি থেকে অনেকটাই অনুপ্রাণিত। আইএমডিবি হাম হ্যাঁ রাহি পেবেক ছবিটি 1993 সালে প্রেক্ষাপটে মুক্তি পায়। এই ছবিতে প্রধান চরিত্রে অভিনয় করেছিলেন আমির খান ও জুহি চাওলা। মহেশ ভাট পরিচালিত ছবিটি বক্স অফিসে সুপারহিট হয়। এ ছবির মূলে চিত্রনাট্যের সঙ্গে হলিউডের রোমান্টিক কমেডি ঘরানার ছবি হাউসবোট এর সাদৃশ্য খুঁজে পাওয়া গেছে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠক ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।